বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি সৈয়দ রেফাত আহমেদ
Bangladesh এর প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
Bangladesh এর প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি Bangladesh এর প্রতি
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি Bangladesh এর সংবিধান
আমি Bangladesh এর সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে সবিনয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধান বিচারপতিকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।